আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সম্মুখে একটি মেয়ের কষ্টের ঘটনা বলবো। মেয়েটি ভীষণ আবেদা সলেহা ছিলেন। মেয়েটি বেগানা কোনো পুরুষের সঙ্গে কথা বলতো না, বেগানা কোনো পুরুষকে চেহারা দেখাতো না। মেয়েটি ভীষণ আল্লাহওয়ালা ছিলেন। আমার আল্লাহ তাআলা এই মেয়েটিকে অনেক সৌন্দর্য দান করেছিলেন। এই মেয়েটি একদিন রাস্তার ধারে হাতের মধ্যে একটা খুঁড়ি নিয়ে শাক তুলতে গিয়েছে। এমতো সময় অমুক দেশের একটা বাদশাহ সেই মেয়েটিকে দেখে ভীষণ পছন্দ হয়ে যায়। বাদশাটি তখন ডাক দিয়ে বলে, হে বোন, তোমার নাম কি? মেয়েটি তখন কিছু বলে না। বাদশার আর বুঝতে বাকি রইল না যে এই মেয়েটি বেগানা কোনো পুরুষের সঙ্গে কথা বলে না। এরপর বাদশাটি মেয়েটিকে ডাক দিয়ে বলে, এ বোন, তোমার সঙ্গে আজকে আমি কথা বলবো না, আজকে যা কথা বলবো তোমার বাবার সঙ্গে কথা বলবো। বাদশাটি তখন মেয়েটিকে ডাক দিয়ে বলে, হে বোন, তোমার বাড়ি কোথায়? মেয়েটি তখন বলে, এই তো সামনে। এরপর বাদশাটি মেয়ের সঙ্গে তার বাবার কাছে চলে যায়। তার বাবার কাছে গিয়ে বলে, বাবা, আপনার যদি কোনো সমস্যা না হয়ে থাকে তাহলে আপনার মেয়েকে আমি বিয়ে করতে চাই। আমি অমুক দেশের বাদশাহ, আপনার মেয়েকে আমি বিয়ে করতে চাই। মেয়েটির বাবাটি ভীষণ গরিব ছিলেন, এমনকি বাইরে থেকে তাদের ঘরের সমস্ত জিনিস দেখা যেত এবং ঘর থেকে সমস্ত বাইরে দেখা যেত, এত গরিব ছিলেন। মেয়েটির বাবা এমন কথা শোনাতে মেয়েটির বাবা বাদশাকে ডাক দিয়ে বলছে, কি বলছো বাবা, তুমি আমার সঙ্গে মজা করছো? আমার তো বসবারই জায়গা হয় না, আর তুমি বলছো আমার মেয়েকে বিয়ে করবে? বাদশাটি তখন মেয়েটির বাবাকে ডাক দিয়ে বলছে, বাবা, আপনার যদি কোনো আপত্তি না থাকে আপনার মেয়েকে আমি বিয়ে করতে চাই। এরপর মেয়েটির সঙ্গে বাদশার বিয়ে হয়ে গেল। এরপর বাদশাহ মেয়েটিকে নিয়ে তার রাজপ্রাসাদে চলে গেলেন। বাদশাহ যখন রাজপ্রাসাদে গেলেন, এরপর তার বিবিকে ভালোবেসে বাদশাহ যে স্বর্ণের মুকুটটা পরে সেই মুকুটটা তার বিবিকে দিয়ে দিলেন এবং তার বিবি সেই স্বর্ণের মুকুটটা আলমারির ওপরে রেখে দিলেন। আর সেই বাদশাহ বন জঙ্গলে হরিণ শিকারের জন্য চলে গেলেন। এমতো সময় আমার আল্লাহ তাআলা একটা সিদ্ধান্ত নিলেন, এই মেয়েটি ভীষণ আবেদা সলেহা, বেগানা কোনো পুরুষের সঙ্গে কথা বলে না, আজকে আমি এই মেয়েটির পরীক্ষা করব। এমতো সময় আমার আল্লাহ তাআলা এই মেয়েটির বাড়িতে একটা ফকির পাঠিয়ে দিলেন। সেই ফকিরটি বাদশার বাড়িতে গিয়ে কড়া নাড়ছে আর বলছে, বাড়িতে কেউ আছেন? মেয়েটি তখন বলে, জি বাবা, আপনি কি বলছেন বলেন। এরপর ফকিরটা তখন বলে, বেটি, আজকে তোমার বাড়ির সবথেকে দামি জিনিসটা যদি আমাকে দিয়ে দিতে পারো তাহলে ওই হাসরের ময়দানে দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত নসিব করবে। মেয়েটি এবার মনে মনে চিন্তা করলেন, তার স্বামী ভালোবেসে একটা স্বর্ণের মুকুট দিয়েছিল, সেই স্বর্ণের মুকুট ছাড়া আর দামি কিছু নেই, এবং মনে মনে ভাবলো যে এই স্বর্ণের মুকুটটা দিয়ে দিই। কিন্তু এক মনে খারাপ মনে তার চিন্তা আসছে যে সেই স্বর্ণের মুকুটটা যদি সেই ফকির বাবাকে দিয়ে দেয় তাহলে তার স্বামী হয়তো ভীষণ রেগে যাবে। আবার এক মনে বলছে যে কি স্বর্ণের মুকুটটা যদি দিয়ে দিয়ে যদি নাভি পাওয়া যায় তাহলে আর কি লাগবে।
এরপর অনেক চিন্তা ভাবনা করার পর মেয়েটি স্বর্ণের মুকুটটা সেই ফকির বাবাকে দিয়ে দেন। এমতো সময় সেই ফকির বাবাটি সেই জায়গা থেকে চলে যান আর গ্রামের কিছু মানুষ দৃশ্যটা দেখে নেয় এবং সেই মানুষগুলো বাদশার কাছে চলে যায় এবং বাদশাকে বলে, হে বাদশাহ, তুমি কেমন গরিব মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছ, কেমন গরিব মেয়েকে তুমি বিয়ে করে নিয়ে এসেছো যে তোমার স্বর্ণের মুকুটের ইজ্জত বোঝে না, স্বর্ণের মুকুটের সম্মান বোঝে না। তুমি যে তোমার স্ত্রীকে ভালোবেসে যে স্বর্ণের মুকুটটা দিয়েছিলে, সেই স্বর্ণের মুকুটটা আজকে একটা ফকির বাবাকে দান করে দিয়েছে। বাদশাহ এ কথা শুনে ভীষণ রেগে যায় এবং সঙ্গে সঙ্গে বাড়িতে ফিরে চলে আসে এবং হাতের মধ্যে একটা উলঙ্গ তালোয়ার নিয়ে মেয়েটিকে ডাক দিয়ে বলে, হে বিবি, তুমি এখানে এসো। মেয়েটি তখন তার স্বামীর কাছে গিয়ে ভীষণ থরথর করে কাঁপছে আর তার স্বামীর চক্ষু দুটো ভীষণ লাল টুকটুকে হয়ে গিয়েছে, চক্ষু দুটো অনেক বড় বড় হয়ে গিয়েছে। তার স্বামীকে দেখে সে ভীষণ ভয় করছে এবং থরথর করে কাঁপছে। তার স্বামী তাকে জিজ্ঞাসা করলো, হে বিবি, তোমাকে যে আমি আজকে ভালোবেসে একটা স্বর্ণের মুকুট দিয়েছিলাম, সে স্বর্ণের মুকুটটা কই? বিবি তখন ডাক দিয়ে বলছে, স্বামী গো, আজকে আপনি যখন জঙ্গলে শিকারের জন্য চলে গেলেন, এরপর আপনার বাড়িতে একটা ফকির বাবা এসেছিল আর সেই ফকির বাবাটি আমাকে বলেছিল, বেটি, তোমার বাড়িতে সব থেকে দামি জিনিসটা যদি আজকে আমাকে দিয়ে দিতে পারো, তাহলে ওই হাসরের ময়দানে দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াত নসিব হবে। স্বামী গো, আমি এই লোভ সামলাতে পারিনি, সেজন্য তুমি যে আমাকে ভালোবেসে স্বর্ণের মুকুটটা দিয়েছিলে, সেই স্বর্ণের মুকুটটা আমি সেই ফকির বাবাকে দিয়ে দিয়েছি। বাদশাহ এ কথা শুনে ভীষণ রেগে যায় এবং মেয়েটিকে একটাই কথা বলে, এক তালাক, দু তালাক, তিন তালাক। তিন তালাক দেওয়ার সঙ্গে সঙ্গে হাতের মধ্যে যে উলঙ্গ তালোয়ার ছিল, সেই উলঙ্গ তালোয়ার দিয়ে মেয়েটির ডান হাতটা ধর থেকে জমিনে ফেলে দেয় এবং মেয়েটির শরীরে রক্ত ছড়িয়ে পড়ে এবং সমস্ত জামা কাপড় রক্তে ভিজে যায় এবং বাদশাটি সেই কাটা হাতটি হাতের মধ্যে তুলে সেই মেয়েটিকে বলে, নে, যেই নাবির জন্য আমার স্বর্ণের মুকুটের ইজ্জত বুঝিসনি, যেই নাবির জন্য আমার স্বর্ণের মুকুটটা ফকির বাবাকে দান করে দিয়েছিস, এই হাত নিয়ে যা, ওই নাবির কাছে জোড়া লাগিয়ে নে। এরপর মেয়েটি ডান হাতটি বাম হাতের মধ্যে রেখে তার বাবার কাছে চলে গেলেন। এরপর বাবার বাড়িতে যেয়ে তার মাকে ডাক দিচ্ছেন। একবার ডাক দিলেন মা বলে, কিন্তু তার মা সাড়া দিলেন না। দুইবারও ডাকলেন তার মা বলে, কিন্তু তার মা সাড়া দিলেন না। তিনবারের বেলায় তার বাবাকে ডাক দিচ্ছেন বাবা বলে, বাবা তখন ঘর থেকে বেরিয়ে আসছেন এবং তার বাবা বলছেন, বেটি, তুমি একা এসেছো, কই জামাইকে তো দেখছি না। বেটি তখন বলছে, বাবা, তোমার জামাই তো আসেনি। এরপর মেয়েটির বাবা মেয়েটিকে বলছে, মা, বেটি, তুই যে তোর মাকে ডাকছিস, তোর মা তো আর এই পৃথিবীতে নেই, তোর মা কিছুদিন হলো এই পৃথিবীর জমিন থেকে অন্ধকার কবরে চলে গিয়েছে। মেয়েটি তখন আরও ভীষণ কান্না করতে লাগে, যেমন কাটা গায়ে নুনের ছিটা দিলে যেমনটা হয়, মেয়েটির অবস্থা ঠিক তেমনই হয়েছে। হঠাৎ তার বাবার চোখ পড়েছে মেয়েটির ডান হাতটা কাটা। মেয়েটির বাবা মেয়েটিকে ডাক দিয়ে বলছে, বেটি, তোর ডান হাতটা কই? মেয়েটি তখন কান্নার সুরে বলছে, বাবা, বাদশাহ যখন আমাকে বিয়ে করে নিয়ে গেল, এরপর বাদশাহ আমাকে ভালোবেসে একটা স্বর্ণের মুকুট দিয়েছিল। এরপর স্বর্ণের মুকুট দিয়ে বাদশাহ বন জঙ্গলে শিকারের জন্য চলে গিয়েছিলেন। এরপর আমাদের বাড়িতে একটা ফকির বাবা এসেছিল। সেই ফকির বাবা বলেছিল, বেটি, তুমি যদি আমাকে আজকে সব থেকে দামি জিনিসটা দিয়ে দিতে পারো, তাহলে হাসরের ময়দানে দয়ার নবী নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত নসিব হবে। বাবা, আমি এই লোভ সামলাতে পেরেছিলাম না, সেজন্য আমি স্বর্ণের মুকুটটা ওই ফকির বাবাকে দান করে দিয়েছি। আর এই কারণে তোমার জামাই আমাকে তিন তালাক দিয়ে আমার ডান হাতটা কেটে দিয়েছে। মেয়েটির বাবা।